বন্ধুরা, আজকে ঘ্যাটে ঝাল বেশি হয়ে গেছে, আজকে ঘ্যাট ঘ্যাটের মতো হয়ে গেছে। বন্ধুরা, আজ ঘ্যাট তরকারির মতো হয়ে গেছে। বন্ধুরা, আজ ঘ্যাট চচ্চড়ির মতো হয়ে গেছে। বলেছি। সকাল দুপুর রাত, দুপুর রাত সকাল, রাত দুপুর সকাল, সকাল রাত দুপুর, তিন বেলা একদম সময় মেনে মেনে ভিডিও বানানো হচ্ছে। কি ভিডিও বানানো হচ্ছে বন্ধুরা? গ্যাস জ্বালালাম, তার মধ্যে জল ভর্তি হাঁড়ি বসালাম, জলটা ভালো করে ফুটলো, তার মধ্যে চালটা ধুয়ে দিয়ে দিলাম। বন্ধুরা দেখে নেবেন চালটা যেন পরিমাণ মতো হয়, বাড়িতে যতজন মেম্বার সবাই যেন পায়, সবার যেন পেট ভরে, সেই হিসাবে চালটা দেবেন। সুন্দর করে ফোটাবেন, তারপরে দেখবেন চালটা ভাতে পরিণত হলো কিনা। ভাত হয়ে যাওয়ার পরে সুন্দর করে ফ্যানটা ঝেড়ে নেবেন। এই দেখুন বন্ধুরা, আমার ভাত হয়ে গেছে। আপনাদের সাথে কথা বলতে বলতেই ভাত রেঁধে ফেলেছি। কি সুন্দর সাদা সাদা ভাত হয়েছে দেখুন বন্ধুরা। আহ কি সুন্দর গন্ধ, আহ কি সুন্দর দেখতে হয়েছে। এই তো করে যাচ্ছ, আমি বলতে গেছি? আর আমি সবসময় পুতু কাকিমা পুতু কাকিমা করি বলে তোমার এত আপত্তি? নাকি তোমার হিংসা হচ্ছে যে পুতু কাকিমাকে আমি ভালোবাসি, তাই সবসময় পুতু কাকিমা পুতু কাকিমা বলে ভিডিও দিই, আর তোমাকে ভালোবাসি না বলে তোমার এত রাগ? আমি কি একবারও বলতে গেছি যে সবসময় ওই ভাত আর ঘ্যাটের ভিডিও কেন দাও? মাঝে মাঝে তো একটু লুচি, আলুর দম, ছোলার ডাল এসবও একটু পোস্ট করতে পারো। তা আমি যখন কিছু বলি না, তোমার বাপু কেন বলা? এবার কিন্তু আমি কেঁদে ফেলবো।